আজকে এই মজলিস থেকে, এই স্টেজ থেকে ঘোষণা আসতে হবে, মামুনুল হক, ফয়জুল করিম একসাথে দেখতে চাই, একসাথে দেখতে চাই। আমরা বিচ্ছিন্ন চাই না, আর বিচ্ছিন্ন চাই না, একসাথে লড়তে চাই, একসাথে মরতে চাই। বলেন, বলেন, একসাথে লড়তে চাই, একসাথে মরতে চাই। আজকে ঘোষণা শুনতে চাই, আমরা শুনতে চাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমাদের মুরব্বীরা শাপলা চত্বরে গিয়েছিলেন। ফ্যাসিস্ট হাসিনা আমাদের বুকে গুলি করে ঝাঁঝরা করেছিল, তাদেরকে আমরা ক্ষমা করব না। আল্লাহর কসম খায়া বলি, তোমরা ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানো না। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিনে স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিনে স্পর্শ